রাবার শিল্প রক্ষা করা শ্রমিকদের কাজ, মজুরি বৃদ্ধির দাবিতে শুক্রবার ত্রিপুরা রাবার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিল সংঘটিত করা হয়। রাজধানীর উত্তর গেট থেকে শুরু হয় এই মিছিল। মিছিলটি সার্কিট হাউসের এলাকায় গিয়ে শেষ হয়। সেখানে গণঅবস্থান সংঘটিত করা হয়। উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে, সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা। সিআইটিইউর রাজ্য সভাপতি মানিক দে বলেন, বর্তমান বিজেপি নেতৃত্বাধীন সরকার রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর অবাধে রাবার আমদানি শুরু করা হয়েছে রাজ্যে, যার ফলে রাবার চাষিরা সঠিক মূল্য পাচ্ছে না। সরকারের ভুল নীতির কারণে রাবার শিল্প বর্তমানে ধ্বংসের পথে, যার ফলে রাবার বাগানের মালিক এবং শ্রমিক উভয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই সরকারের উদ্দেশ্যে দাবি জানানো হচ্ছে, রাবার চাষের উৎপাদন বৃদ্ধি করা সহ শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা হোক, শ্রমিকদের স্বার্থে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হোক।
বারো দফা দাবিতে ত্রিপুরা রাবার শ্রমিক ইউনিয়ন আজকে শিল্প দপ্তর এবং টিএফডিসির কাছে যাচ্ছে। রাজ্যের রাবার শিল্পকে ধ্বংস করে দিয়েছে। বর্তমান সরকার ক্ষমতা আসার পর রাবারের দাম পড়ে গেছে, যা বাগানের জায়গাগুলো জবরদখল হচ্ছে, লুটেরা জায়গা নিয়ে যাচ্ছে, টিএফডিসিটাকে ধ্বংসের কিনারায় নিয়ে গেছেন। আর সঙ্গে দেখা গেল রাবারের প্রকৃত মূল্য পায় না, তাদের ভর্তুকি দেওয়া হয় না, তাদের বোনাস দেওয়া হয় না, ছুটি ছাটা যেগুলো ছিল টিএফডিসি সব বাতিল করে দিয়েছে এবং খেয়াল খুশি মতো ছাঁটাই করছে। গত সাত বছর সাড়ে সাত বছর মধ্যে মজুরি তেমন বাড়ায়নি।